আমার মাকে পুরো নিঃস্ব করে দিছে, ঘরও ভেঙে ফেলছে, জিনিসপত্র লুটপাট করছে, প্রায় 20 লাখ টাকার জিনিসপত্র। আমার মা 4 ভরির মতো স্বর্ণ ছিল, সেগুলোও নিয়ে গেছে।
চট্টগ্রামের পটিয়া উপজেলার হাইদগাঁও ইউনিয়নের জম্মানপাড়া এলাকায় স্বামীর মৃত্যুর পর রেখে যাওয়া সম্পত্তি নিয়ে চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন এক বিধবা নারী শিপ্রা চৌধুরী। তিনি অভিযোগ করেছেন, তার দেবররা সন্ত্রাসীদের সঙ্গে নিয়ে তার বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর, লুটপাট ও প্রাণনাশের হুমকি দিয়েছে। গত 26শে মে রাত আনুমানিক 2টা 30 মিনিটে শিপ্রার দেবর রাশেদ চৌধুরী, তপন চৌধুরী, রতন চৌধুরী, রঞ্জিত চৌধুরী, সিদ্ধার্থ চৌধুরী, পিন্টু চৌধুরী, রাজীব চৌধুরী, গৌতম চৌধুরী, উৎপল চৌধুরী, পোতন চৌধুরী ও আশব চৌধুরী সহ আরও কয়েকজন সন্ত্রাসী নিয়ে তার বাড়িতে জোরপূর্বক প্রবেশ করে। অভিযোগে উল্লেখ করা হয়, তারা ঘরের মূল্যবান আসবাবপত্র ভাঙচুর করে এবং একটি সোফা সেট ও নগদ 20,000 টাকা লুট করে নিয়ে যায়। একই সাথে শিপ্রা ও তার পরিবারের সদস্যদের প্রাণনাশের হুমকি দেয় এবং বাড়ি ছাড়ার জন্য চাপ প্রয়োগ করে। শিপ্রা চৌধুরী জানান, তার স্বামীর মৃত্যুর পর দীর্ঘদিন ধরে তিনি এই বাড়িতে একাই বসবাস করে আসছেন, কিন্তু সম্পত্তি নিয়ে বিরোধের কারণে তার দেবররা তাকে নিয়মিত হুমকি দিয়ে আসছে। এই বিষয়ে আদালতে একটি মামলা চলমান রয়েছে। তার মেয়ে আনিকা চৌধুরী বলেন,
সংক্রান্ত বিষয় নিয়ে ঝামেলা চলতেছে আজকে বিগত 2 বছর ধরে জায়গাগুলো নিয়ে মামলা চলতেছে। আমার চাচা রাজেশ চৌধুরী ওরফে রনি, উনি একটা প্রাইমারি স্কুলের শিক্ষক। ওনার সাথে বিগত 2 বছর ধরে জায়গাগুলো নিয়ে মামলা চলতেছে। আমার বাবা মারা যাওয়ার পর থেকে উনি যে এখানে উচ্ছেদ মামলা থেকে শুরু করে আমাদের জন্য অনেক কিছু মামলা করছে, আমরাও করছি, তাদের সাথে কোর্ট বিল্ডিং এ মামলা চলতেছে। এটা চলমান অবস্থায় উনি কালকে রাত্রে আমাদের ঘরটা বুলডোজার দিয়ে ভেঙে আমাদের জিনিসপত্র সহ সবকিছু লুটপাট করছে। পার্শ্ববর্তী মানুষদেরও সহযোগিতা সহ নিয়ে উনি এখানে এলাকার কিছু গতকালকে রাত্রে করাইছে। আমরা শোনার পর থেকে আমরা এখানে আসছি, বাসায় কেউ ছিল না। আমার মা অসুস্থ থাকা অবস্থায় উনি আমার বোনের বাড়িতে গেছিল বোনকে দেখার জন্য। এই সুযোগে ওরা কাজটা করছে, কিন্তু কখনো এরকম যে উচ্ছেদ করে দিতে পারে সেরকম কোনো কিছু আসে নাই। একদম আমার মাকে এখন নিঃস্ব করে দিছে। জিনিসপত্র থেকে শুরু করে আমাদের 20 লাখ টাকার জিনিসপত্র সহ মালামাল সহ একদম আমার মার 4 ভরি স্বর্ণ ছিল, সেগুলো সহ লুটপাট করে নিয়ে গেছে, ঘরটা সহ ওরা ভেঙে দিছে। প্রশাসনের কাছেও গেছিলাম আমরা, প্রশাসনে আমাদের রিপোর্টটা নিয়ে ওনারা এসে তদন্ত করে গেছে। এখন আমরা এটা সুবিচার চাই, কি কারণে কোর্ট বিল্ডিং এ মানে মামলাটা চলমান অবস্থায় কোনো রায় কোনো সিদ্ধান্ত না দেওয়ার আগে উনি কেমনে এই ঘটনাটা ঘটাইলো এবং কি আমার মাকে পুরো নিঃস্ব করে দিছে, ঘরও ভেঙে ফেলছে, জিনিসপত্র লুটপাট করছে, প্রায় 20 লাখ টাকার জিনিসপত্র। আমার মা 4 ভরির মতো স্বর্ণ ছিল, সেগুলো নিয়ে গেছে। আমরা আমাদের কোনো জিনিসপত্র পাই নাই। সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা একটা সুষ্ঠুভাবে বিচার চাই।